আরজু চাচ্ছে শাহিনের সাথে জ্যোতির যত তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দিতে পারে তাহলে আরজুর যে উদ্দেশ্যটা ছিল এটা পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আগামী পর্বের অগ্রিম আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম বাংলা টিভিতে। আপনাদের পছন্দের নাটক BhalobasharAloAdhar আজকেরপর্ব একশো ছেষট্টিতম, তাই এই পর্বটা কেউ মিস করবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিবেন। তাহলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। গত পর্বে দেখতে পেয়েছেন অপূর্ব, নন্দিনী এবং তানি তিনজনে একসাথে বাহির হয়েছিল, কিন্তু তানি অনেকটা আনন্দ পাওয়ার জন্য বাহির হয়েছিল, কিন্তু নন্দিনীর জন্য আনন্দ উপভোগ করতে পারেনি। নন্দিনী তরকারি দেওয়ার উসিলায় তানিকে এখান থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল। তানি কিন্তু নন্দিনীর এই বিষয়টা ধরতে পারে নাই। এই পর্বে দেখতে পাবেন অপূর্ব স্যার বলবে, আমরা মনে হয় তানির সাথে কাজটা ভালো করি নাই, ওকে এভাবে চলে যেতে বাধ্য করলাম, একটু বেশি খারাপ আচরণ করেছি আমরা, এটা আসলে তানির সাথে অন্যায় করা হয়েছে। তখন নন্দিনী মনে মনে বলবে, ওকে বাঁচাতে এটা করা ছাড়া উপায় ছিল না আমার। আসল কথা হলো তানিকে এখান থেকে চলে যেতে হয়েছে একমাত্র নন্দিনীর কারণে। নন্দিনী এমন নিখুঁতভাবে তানিকে পাঠিয়েছে, তানি নন্দিনীর প্ল্যানটা ধরতে পারে নাই। আর অন্যদিকে দেখতে পাবেন আরজু শাহিনের মার কাছে বলবে, আপনি কেন বুঝেও বুঝছেন না, ওদের বিয়ে দেওয়াটা আমাদের উপরে অনেক বড় দায়িত্ব হয়ে গেছে, তাই আমরা চাই ওনাদের যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে দিয়ে দিতে হবে। শুধুমাত্র আপনার সম্মতির জন্য আমরা অপেক্ষা করছি, দয়া করে আপনি সম্মতি দিয়ে দেন, তাহলে আমরা তাড়াতাড়ি কাজটি শেষ করে ফেলতে পারি। আরজুর এসব কথা শুনে শাহিনের মা মনে মনে অনেকটাই রাগান্বিত হবে। আর আরজুর এসব কথা শুনে জ্যোতি বলবে, আরজুকে তুমি যেমন মনে করো আসলে কিন্তু আরজু তেমন মেয়ে না। তখন শাহিন বলবে, আসলে তাহলে সে কি, তাহলে সে কি মহৎ? তোমার কি একবারও মনে হয় না তার এইসব মহৎ কাজ করার পিছনে অনেক বড় উদ্দেশ্য থাকতে পারে? তুমি যদি জানতে আরজুর উদ্দেশ্যটা কি তাহলে তুমি বুঝতে পারতে আরজু কি রকম ধরনের মেয়ে। তুমি তো জানো না, এই জন্য বলছো আরজু একটি ভালো মেয়ে, কারণ আমি আরজুর উদ্দেশ্যটা জানি। এছাড়াও থাকবে আরো অনেক সুন্দর সুন্দর কাহিনী। সবাইকে আগামী পর্বের BhalobasharAloAdhar নাটক দেখার আমন্ত্রণ রইল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায়, ভালো থাকেন, সুস্থ থাকেন।